ভোট সন্ত্রাসের জেরে মারন সংঘর্ষ, মৃত্যু 700 জনের, জারি কারফিউ, নেমেছে সেনা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দেশের মোট 272টি আসনের মধ্যে 120টির ফলাফল প্রকাশিত হয়েছে। এতে সামিয়া সুলুহু হাসান প্রায় 97% ভোটে এগিয়ে আছেন বলে খবর। তবে বিরোধী দল চাদেমার দাবি, নির্বাচনের পর থেকে হিংসায় অন্তত 700 জন নিহত হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন। ভয়ঙ্কর পরিস্থিতি, নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। তানজানিয়ার ঘটনা, দেশ জুড়ে কয়েকদিনের এই ঘোর অস্থিরতার মধ্যেই সামিয়া আরও একটি মেয়াদের জন্য ক্ষমতায় অধিষ্ঠিত হলেন। নির্বাচনের আগে প্রধান প্রার্থীদের জেলে পাঠানো হয়, আবার কারো প্রার্থী পদ নিষিদ্ধও করা হয়। এতে দেশটিতে সহিংস বিক্ষোভের সূত্রপাত হয়েছে। প্রাথমিক গণনায় সামিয়া প্রতিটি নির্বাচনী এলাকায় 95 শতাংশেরও বেশি ভোট পেয়েছেন বলে দেখা গিয়েছে, যা এই অঞ্চলে একটি বিরল বিজয়। শনিবারই শপথ গ্রহণ অনুষ্ঠান। তানজানিয়ার প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসানের বিরুদ্ধে ইতিমধ্যেই ব্যাপক নিপীড়নের অভিযোগ উঠেছে। তবে তার সরকার নিজেদের অবস্থান জোরদার করতে সমালোচকদের কণ্ঠকে দাবিয়ে রাখার চেষ্টা করছে বলে অভিযোগ। তাকে চ্যালেঞ্জ জানানো নেতাদের তিনি নির্বাচনে দাঁড়াতে দেননি বা জেলে পাঠিয়েছেন। দেশটির প্রধান বিরোধী দল চাদেমা পার্টিকে নির্বাচনে অংশ দিতে দেওয়া হয়নি। গত বুধবারের নির্বাচনে ব্যাপক বিশৃঙ্খলার অভিযোগে জনতা রাজধানী দার এস সালাম এবং অন্যান্য শহরের রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীরা এই সময় প্রেসিডেন্ট সামিয়া সুলুহুর পোস্টার ছিঁড়ে ফেলে এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। হামলা করা হয় নির্বাচনী কেন্দ্রগুলিতেও। এরপর সরকার দেশ জুড়ে ইন্টারনেট শাটডাউন ঘোষণা করে, পাশাপাশি জারি করা হয় কারফিউ। বুধবার ভোর থেকে সংবাদ ওয়েবসাইট আপডেট করা হয়নি। সাংবাদিকদের দেশে অবাধে কাজ করার অনুমতিও নেই। প্রধান বিরোধী দল চাদেমা জানিয়েছে, বুধবার নির্বাচনের দিন বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে নিরাপত্তা বাহিনীর হাতে শত শত মানুষ নিহত হয়েছেন। তানজানিয়া নির্বাচনকে কেন্দ্র করে 3 দিনের বিক্ষোভে প্রায় 700 জন নিহত হয়েছেন বলে শুক্রবার এএফপিকে জানিয়েছিল দেশটির প্রধান বিরোধী দল চাদেমা। মৃতের সংখ্যা প্রায় 7। শুক্রবার দেশটির অর্থনৈতিক রাজধানী দারুস সালামের কেন্দ্রস্থলে বিক্ষোভকারীরা মিছিল করেন। সেখানে চাদেমার মুখপাত্র জন কেটোকা বলেন, নিহতের সংখ্যা দারুস সালামে 350 জন এবং মোয়ানজায় 200-রও বেশি। দেশের অন্যান্য জায়গায় হিসেব করে মৃতের সংখ্যা প্রায় 700। অস্থিরতা শুরু হওয়ার পর থেকে সামিয়া কোনো প্রকাশ্য বিবৃতি দেননি। পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ সাবিত কম্বো শুক্রবার বলেছেন, তার সরকারের কাছে কোনো মৃত ব্যক্তির পরিসংখ্যান নেই। তার সরকার অতিরিক্ত বল প্রয়োগ অস্বীকার করেছে। সামিয়া তার অবস্থানকে দৃঢ় করতে এবং তার দলের সমালোচকদের মুখ বন্ধ করতে একটি জোরালো জয়ের চেষ্টা করেছিলেন। মানবাধিকার সংস্থাগুলো ভোটের পূর্ববর্তী দিনগুলিতে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে অপহরণের কথা জানিয়েছে। সংস্থাগুলির পক্ষ থেকে সামিয়ার ছেলে আব্দুল হালিম হামিদ আমিরের উপর জনসাধারণের ক্ষোভের ইঙ্গিত দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে দমন পীড়নে মদতের অভিযোগ রয়েছে। Bureau report, Reputed TV Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে।
আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভান্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, chilli chicken, chicken কষা, চিকেন 65, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9774689878 অথবা 7005308045 নম্বরে।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
RNG Group of Companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, RNG Associates, RNG Heaven Holidays, RNG কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNG drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের DGCA certified drone, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। 20 মিনিটের মধ্যে 1 কাঠা জমিতে অর্গান অথবা ইনঅর্গানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটসের মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হেভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি certified drone pilot হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা 6909370344 অথবা 9774356910 এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন rnj.agt@gmail.com।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.